জানকীনাথের রক্ত কণিকা কটক শহরে এলো যে প্রভাবতী দেবী চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে বিবেকানন্দের আদর্শে জাগালে ভারত ভূমিকে মনির ঋষিরা কয় কৌতুক করে বাঙালি রাজ করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী করল ভাবছে তা যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে না মুক্ত চরকা ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোরার নীতিতে স্বৈর শাসক যাবে না হোটে যে অহিংসতার ভীতিতে তোমে খুন্দ ভারতবাসী তুম সে আজাদি দুঙ্গা মায় ভারতবাসী তুমি আজাদি দুঙ্গা মায় হিন্দান কে উচ্চারি বে তোমার ন্যায় অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি রক্ত রক্তবিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি রক্তবিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি